বিনা তেলে ভাজো মাছ। মাছ ভাজতে এক ফোঁটাও তেল লাগবে না। তেল ছাড়া স্বাস্থ্যকর উপায়ে বানাও মাছ ভাজা। কিভাবে সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি ভীষণ ভীষণ ভালো লাগবে, খেতে অসম্ভব মজার লাগে। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিনা তেলে কিভাবে মাছ ভাজবেন। যেসব বন্ধুদের তেল খাওয়া বারণ সেই সব বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, বিনা তেলেও খুব সুন্দরভাবে মাছ ভাজা যায়। কয়েক টুকরো আদা নিয়েছি আর 5টা থেকে 6টা রসুন নিয়েছি। প্রথমত এই আদা রসুনটা ছাড়িয়ে নেব।
তুমি তাহলে বিনা তেলে মাছ ভাজবে?
হ্যাঁ, বিনা তেলে।
বাহ, খুব তো সুন্দর লাগলো তো এবারে।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো শুনতে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি।
হ্যাঁ, শুনতে শুনতে খুবই সুন্দর।
যে তেল ছাড়া মাছ ভাজা, আপনাদের হয়তো কথাটা শুনে মনে হচ্ছে যে ভালো হয়তো লাগবে না, একদম কিন্তু নয়। এখানে দেখুন 1 2 3 4 5 6 পিস, 6 পিস আমি মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলো আজ আমি বিনা তেলে ভাজবো, ভীষণ মজার লাগে। একবার খেলে তো বন্ধুরা বারে বারেই বানিয়ে খাবেন। তো এবারে যেটা করতে হবে, প্রথম যে প্রসেসটা, এখানে আমি পাতি লেবু নিয়েছি। আপনারা সবাই জানেন মাছের মধ্যে একটা কাঁচা গ্যাস থাকে, তো এবার আমি এখানে লেবুর রস এইভাবে মাছের মধ্যে দিয়ে দেব। আপনাদের বাড়িতে যদি লেবু না থাকে তাহলে 1 চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন। একটা লেবু তাও লাগবে না, হাফটাই হলে হয়ে যাবে। পাতিলেবুর রস দিয়ে দিয়েছি, ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। এখানে দেখুন আমি 1 চামচ গোলমরিচ নিয়েছি। প্রথমত গোলমরিচটা শিলনোড়াতে একদম পুরো গুঁড়ো করে নেওয়া হবে। আর এই শিলনোড়ার মধ্যে আর কি কিছুক্ষণ আগে ভাজা মশলা গুঁড়ো করেছি, তো সেই জন্য আর শিলটা ধুইলাম না।
এক পিসিনি হয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গুঁড়ো হলেই হবে দিদি।
হয়ে গেছে গুঁড়ো।
হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ
সব কি দুটো মিলে দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আদা রসুন একসঙ্গেই পেস্ট করে নেব। দু পিছনেই একদম পুরো মিহি হয়ে যাচ্ছে। 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, তাতে কি হয়েছে, মাছের মধ্যে যে এক্সট্রা যে আর কি গ্যাস থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। প্রথমত যেটা দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এইভাবে দিয়ে দেবেন অল্প অল্প করে, যেমনই আমরা আর কি মাছ ভাজি সেরকমই হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে যে গোলমরিচ গুঁড়োটা আর কি রেডি করে নিয়েছি, সেই গোলমরিচ গুঁড়ো দিয়ে দেওয়া হবে।
দিদি এখানে ওই মশলাটা দিয়ে দাও, চামচে দিয়ে দাও।
বলো
এবারে যেটা দিয়ে দেবো সেটা হলো গরম মশলা। দিদি ছেড়ে দাও, ব্যাস।
বলো,
প্রত্যেকটা মাছের মধ্যে এইভাবে অল্প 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 করে দিয়ে দেব। এবারে যেটা দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এইভাবে প্রত্যেকটা মাছের পিসের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দেখুন যেহেতু এটা তেল ছাড়া ভাজছি তো একটু তো স্পেশাল বানাতেই হবে। চালের গুঁড়ো, আপনারা সবাই জানেন যে চালের গুঁড়ো দিলে খুব সুন্দর একটা মুচমুচে ভাব চলে আসে, তো এইভাবে দিয়ে দেব। ম্যাগি মশলা, আপনারা সবাই জানেন যে আমি ম্যাগি মশলা নিজের হাতে বানিয়েছি। এখান থেকে আমি নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে দেব। আপনারা যদি ম্যাগি মশলাটা কিভাবে বানাতে হয় ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে একটু ভিজিট করে নেবেন।
মশলাটা কিন্তু সেন্ট বার হচ্ছে।
এবারে যেটা করব, প্রত্যেকটা উপকরণ ভালোভাবে এইভাবে মাছের সাথে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মশলা মাখানো হয়ে গেলে 5 মিনিট আবারও আমি রেস্টে রেখে দেব। দিদি এখানে আর একটা উপকরণ দিইনি, যেটা সব থেকে মেন, কি বলো জানো?
বলো কি বলে? লবণ, লবণটা দিতে ভুলে গেছো?
তো এখন দেবো না বন্ধুরা, এটা আমি ভুলিনি। তো 5 মিনিট পর ফিরে আসছি, কিভাবে দিতে হয় দেখে নিন। 5 মিনিট রেস্টে রেখেছিলাম, এবার আমি সবার শেষে লবণ দিয়ে দেব। আর এই কাজটা কিন্তু সবার শেষেই দিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরে যে পাত্রটা নিয়েছি ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি, আপনারা যে রুটির যে চাটু আর কি বলা হয় সে চাটুতেও আপনারা কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তাটা গরম হয়ে গেছে, একদম এক ছিপি তেল নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা আর কি তেলের পরিমাণটা নিয়েছি। এইভাবে একটু দিয়ে দেব। এবারে ভালো করে খুন্তি দিয়ে প্রত্যেকটা জায়গায় এইভাবে নিয়ে নেব। এটা করতে হবে, এইভাবে তেলটা ভালো করে তুলে নেব। এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। একে একে মাছের পিসগুলো এইভাবে দিয়ে দেব।
ছাড় করে দাও।
করব, এখানে অল্প করে জল নিয়েছি, এইভাবে একটু জলের ছিটে দিয়ে দেব। জলের ছিটে দিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে একদম পুরো লো আঁচে 3 থেকে 4 মিনিট কুক করে নেব। 3 মিনিটের মতো কুক করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব।
খুব সুন্দর কুক হয়েছে। বলো।
দিদি খুব সুন্দর একটা সেন্ট পাচ্ছ?
হ্যাঁ,
এবারে প্রত্যেকটা মাছ এইভাবে উল্টে দেব। আপনারা কিন্তু ভয় পাবেন না, যেহেতু এটা ননস্টিকের তা, তো সেই জন্য কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে উল্টানো যাবে।
সাহস করে দাও। হ্যাঁ,
কত সুন্দর লাগবে শুধু দেখবেন, এরকমই হবে। এই দেখুন কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে দেখুন।
বিনা তেলে।
এর টেস্ট কিন্তু বন্ধুরা আলাদা। আমরা তো বাড়িতে সবসময় তেল দিয়ে মাছ ভেজে খাই ছাঁকা তেলে, আর এই প্রসেসে যদি আপনারা বানিয়ে খান, আমি কথা দিচ্ছি খুব সুন্দর খেতে লাগবে। আরে যেটা করব, আবারও চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কুক করে নেব। আমি এইভাবে জল দিয়ে ছিটে দিয়ে দেব। 3 মিনিট কুক করে নিয়েছি, চাপাটা খুলে নেব। দিদি এত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে কি বলবো।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে,
আর এইভাবে মাছগুলো কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে দেখুন।
খুব সুন্দর উল্টানো যাচ্ছে,
একে একে আবারও আমি এই মাছগুলো একটু উল্টে নেব। কত সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে দেখো দিদি।
খুব সুন্দর। গলাটা বসে গেছে জানো,
হ্যাঁ, বাপের বাড়ি গিয়ে ভালো মন্দ খেয়েছো তো, ওই জন্য গলাটা বসে গিয়েছে।
ওই জন্য এই চেপে চেপে ভাজলে না গো, খুব সুন্দর মাছ ভাজা হবে।
হ্যাঁ, ভিতর থেকেই একদম কুক হয়।
হ্যাঁ,
10 মিনিট টোটাল আমি কুক করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর একদম পুরো রেডি হয়ে গেছে বিনা তেলে মাছ ভাজা। আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু আমি বলেছিলাম ফ্রাই প্যানেই ভাজতে হবে, দেখবেন এই রকমই যদি ফ্রাই প্যানের মধ্যে ভাজেন আর একদম কিন্তু লেগে যাবে না, খুব সুন্দরভাবে ভাজাটাও হয়ে যাবে। প্রত্যেকটা মাছ দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
এবার এই পাত্রের মধ্যে একে একে রেখে দেবো। আপনারা তো ছাঁকা তেল দিয়ে মাছ ভাজা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো এই পদ্ধতিতে একবার মাছ ভাজা খেয়ে দেখবেন, ভীষণ মজার লাগে।
বলো।
তোমার এই যে বিনা তেলে আর কি মাছ ভাজার প্রসেসটা কেমন লাগলো বলো?
বিনা তেলে মাছ ভাজা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, সেন্টটা এত সুন্দর বার হচ্ছে বন্ধুরা, যদি গরম, হ্যাঁ
এত আমি যা বলছিলাম ওই সেনের কথা, সত্যি খুব সুন্দর একটা সেন।
গরম গরম ভাত দিয়ে আর কিছু লাগবে না, জাস্ট এইভাবে মাছ ভাজা আর এক থালা গরম ভাত জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে মাছ ভাজা ভেজে দেখবেন, ভীষণ ভীষণ মজার লাগে। আপনাদের হয়তো মনে হতেই পারে যে বিনা তেলে মাছ ভাজা হয়তো ভালোভাবে কুক হবে না। এই দেখুন ভিতর থেকে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়েছে। এই দেখুন কত সুন্দর কুক হয়েছে দেখুন। এই দেখুন, এবার আমরা টেস্ট করে নেব। দিদি একটা মাছ ভাজা নিয়ে নাও,
বলো, একটা মাছ ভাজা নিয়ে নেবো?
নিয়ে নাও, নিয়ে নাও।
ঠিক আছে, টেস্ট করে দেখা যাক।
তুমি খেয়ে দেখো তারপর বলবে।
কাঁটা সমেত মচমচ করছে।
কি সুন্দর টেস্ট এসে না গো দি?
খুব সুন্দর।
হুম হুম আমরা তো ছাঁকা তেল দিয়েও অনেক ভাবে মাছ ভেজে খাই। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা আমার মতো এই পদ্ধতিতে একবার মাছ ভেজে খেয়ে দেখবেন। গরম গরম ভাত আর এই মাছ ভাজা, সত্যিই বলছি আর অন্য কিছু লাগবে না, এত সুন্দর টেস্ট এসছে। দিদি
বিনা তেলে মাছ ভাজা, বারবার বলছি, এই বিনা তেলে মাছ ভাজা একবার ভেজে খেয়ে দেখবে কতটা সুন্দর টেস্ট। হুম হুম।
হেভি সুন্দর ফ্লেভার এসছে না গো দি? যে মশলাটা দিয়েছিলাম ওই মশলার জন্য কিন্তু এত সুন্দর ফ্লেভার এসছে আর এত সুন্দর মুচমুচে হয়েছে, সেটা আর কি বলে বোঝাতে পারবো না। আর দেখুন বিনা তেলে মাছ ভাজতে গেলে কিন্তু গার কালারটা একটু এরকমই হবে, কোনো ব্যাপার নয়। তবে এই গার কালারটা এরকমই আসার জন্যই কিন্তু টেস্টটা লাগবে। আমার অনেক বন্ধুরা হয়তো ভাবছেন যে পুড়ে গেছে বা কোনো কিছু, একদমই নয়। এই যে আর কি মশলাটা এত সুন্দর মুখের মধ্যে যখন পড়ছে, ভীষণ ভীষণ মজার লাগছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।